2024 সালের সকল মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য নিয়ে চলে এলাম দারুণ একটি সুখবর। তোমরা প্রত্যেকেই ইতিমধ্যে জেনে গেছো, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ করার পর রাজ্য সরকারের দেওয়া বিভিন্ন ধরনের scholarship এ তোমরা আবেদন করতে পারবে এবং টাকাও পাবে। তবে সেটা আজকের এই ভিডিওর বিষয় নয়। আজকের এই ভিডিওতে আলোচনা করব কেন্দ্রীয় scholarship এর বিষয়ে। রাজ্য সরকার যেমন ছাত্রছাত্রীদের জন্য scholarship প্রোভাইড করছে, তেমন প্রত্যেকটি ছাত্রছাত্রীদের জন্য রয়েছে কেন্দ্রীয় scholarship, যেখানে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের ছাত্রছাত্রীরা scholarship এ আবেদন করে টাকা পায়। scholarship এর নামটি হলো NSP scholarship, national scholarship portal, যেটাকে ন্যাশনাল স্কলারশিপ বলা হয়। এই scholarship এর একটি ভালো দিক হলো, এখানে প্রত্যেকটি ছাত্রছাত্রী scholarship এর জন্য আবেদন করে scholarship এর টাকা পায়। কেননা ন্যাশনাল স্কলারশিপ হলো একটি পোর্টাল এবং এর মধ্যে রয়েছে বিভিন্ন টাইপ scholarship স্কিম। মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে ছাত্রছাত্রীরা যাই নাম্বার পার্সেন্টেজ নিয়ে পাশ করে থাকুক না কেন, তারা প্রত্যেকেই এই scholarship এ আবেদন করতে পারবে। এর মধ্যে রয়েছে বিভিন্ন scholarship স্কিম। এখনও পর্যন্ত scholarship এর আবেদন শুরু না হলেও খুব শীঘ্রই scholarship এর আবেদন শুরু হয়ে যাবে। তোমাদের প্রত্যেককে ইনফরমেশান দেওয়ার জন্য এই মুহূর্তে চলে এসেছি ন্যাশনাল স্কলারশিপের অফিসিয়াল ওয়েবসাইটে। অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর এই scholarship এর যাবতীয় তথ্য তোমরা নিজেরাও জানতে পারবে। কিভাবে সেটা দেখে নাও। এর জন্য scholarship এর অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর একটু নিচের দিকে তোমাদেরকে চলে আসতে হবে। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাবে সেন্ট্রাল স্কিম, ইউজিসি বা এআইসিটি স্কিম এবং স্টেট স্কিম। এই ধরনের প্রত্যেকটি স্কিমের আন্ডারে রয়েছে বিভিন্ন টাইপ scholarship স্কিম। বর্তমানে দেখতে পাচ্ছ সেন্ট্রাল স্কিমের আন্ডারে রয়েছে pre matric, post matric scholarship scheme, যেগুলোর গত বছরের আবেদন অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ ক্লোজ দেখাচ্ছে, কিন্তু খুব শীঘ্রই নতুন আবেদন শুরু হয়ে যাবে। এখান থেকে তোমরা প্রত্যেকটি স্কিমের যাবতীয় তথ্য জেনে নিতে পারবে। এই সমস্ত স্কিমে কারা অ্যাপ্লাই করতে পারবে, আবেদন করার শর্ত কী রয়েছে, কত টাকা পাওয়া যাবে, যাবতীয় তথ্য। এর জন্য প্রতিটি স্কিমের এই জায়গাতে রয়েছে গাইডলাইন। এই গাইডলাইন অপশানে ক্লিক করলে তোমরা জেনে নিতে পারবে এই স্কিমটিতে কারা অ্যাপ্লাই করতে পারবে। মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশের পর প্রত্যেকটি ছাত্রছাত্রীদের জন্য বিভিন্ন টাইপ স্কিম রয়েছে। যারা বেশি নাম্বার পার্সেন্টেজ নিয়ে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ করেছে তাদের জন্য বেশি অ্যামাউন্টের scholarship স্কিম রয়েছে। আবার যারা তুলনামূলক কম নাম্বার পার্সেন্টেজ নিয়ে পাশ করেছে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক, তাদের জন্য scholarship স্কিম রয়েছে। দেখতে পাচ্ছ এখানে যারা নর্মালি মাধ্যমিক পাশ করার পরে ক্লাস 11-এ ভর্তি হবে তারাও এই scholarship থেকে আবেদন করে টাকা পাবে। আবার যারা উচ্চ মাধ্যমিক পাশ করে কলেজে ভর্তি হবে তারাও এই scholarship থেকে টাকা পাবে। এর পাশাপাশি যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ করার পরে অন্যান্য ডিগ্রি কোর্সের দিকে যাবে তারাও কিন্তু এই scholarship থেকে টাকা পাবে। মাধ্যমিক পাশের পর নর্মালি যারা ক্লাস 11-এ ভর্তি হবে তাদের জন্য এখানে যে স্কিমটি রয়েছে department of school education and literacy, এখানে ক্লিক করার পর যে scholarship স্কিমটি রয়েছে সেটা দেখতে পাচ্ছ national means cum merit scholarship. এই scholarship স্কিমটি সম্পর্কে যাবতীয় তথ্য পরবর্তী ভিডিওতে দেব।
এই ভিডিওতে আমরা দেখে নেব একটি স্কিম সম্পর্কে, যেটা হলো উচ্চ মাধ্যমিক পাশের পর যারা নর্মালি কলেজে পড়াশোনা করবে তাদের জন্য এখানে রয়েছে, দেখতে পাবে স্কিমটি ডিপার্টমেন্ট অফ হায়ার এডুকেশন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছি স্কিমটির নাম হলো Central Sector Scheme scholarship for college and university students. এই scholarship স্কিমটির যাবতীয় তথ্য জানার জন্য আমরা এখানে থাকা গাইডলাইন অপশানে ক্লিক করে দেব। তোমরাও নিজেরাও দেখে নিতে পারবে সমস্ত স্কিম সম্পর্কে। এছাড়াও তোমরা কোন স্কিমটি সম্পর্কে জানতে চাও সেটা ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারো, তাহলে আমরা সেই স্কিমটির ওপর একটি ডিটেলস ভিডিও দেওয়ার চেষ্টা করব। গাইডলাইন অপশানে ক্লিক করে দেওয়ার পর একটি পিডিএফ ডাউনলোড হয়ে যাবে এবং পিডিএফটিকে ওপেন করে নেওয়ার পর দেখতে পাবে এই scholarship সম্পর্কে যাবতীয় তথ্য। কলেজ এবং ইউনিভার্সিটি ছাত্রছাত্রীদের জন্য এই যে সেন্ট্রাল সেক্টর স্কিম রয়েছে, এখানে প্রতি বছর 82,000 নতুন ছাত্রছাত্রীদেরকে এই scholarship টি দেওয়া হয়ে থাকে, যেটা স্পষ্টত এখানে উল্লেখ রয়েছে। এবং বয়সের একটা লিমিট রয়েছে এবং বয়সের ছাড়ও রয়েছে। এই scholarship এ আবেদন করার শর্ত উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে 80% মার্কস নিয়ে পাশ করে থাকতে হবে। সো যে সমস্ত ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে 80% নাম্বার বা তারও বেশি নাম্বার নিয়ে পাশ করেছো, তোমরা প্রত্যেকেই এই স্কিমটিতে আবেদন করতে পারবে। যেখানে স্টুডেন্টের অ্যানুয়াল ফ্যামিলি ইনকাম থাকতে হবে 4.5 লক্ষ টাকার কম, তবেই এই স্কিমটিতে আবেদন করা যাবে। এছাড়াও এই scholarship এর আরও ডিটেলস এখানে রয়েছে, সমস্ত ডিটেলস তোমরা কিন্তু পড়ে নিতে পারো। এরপর রয়েছে scholarship এ কিভাবে অ্যাপ্লাই করতে পারবে, কোন ওয়েবসাইট থেকে এবং কিভাবে অ্যাপ্লাই করতে হয়, সমস্ত ডিটেলস এখানে রয়েছে, পড়ে নিতে পারবে। এরপর রয়েছে scholarship থেকে কারা কত টাকা পাবে। যারা উচ্চ মাধ্যমিক পাশ করে নর্মালি কলেজে ভর্তি হবে গ্র্যাজুয়েশন লেভেলে, তারা প্রত্যেকেই পেয়ে যাবে বছরে 12,000 টাকা এবং যারা পোস্ট গ্র্যাজুয়েশন লেভেলে পড়াশোনা করবে তারা পেয়ে যাবে বছরে 20,000 টাকা। আরও বিশেষ কিছু ইনফরমেশান রয়েছে যেগুলো তোমরা পড়ে নিতে পারবে। ঠিক এইভাবে তোমরা ন্যাশনাল স্কলারশিপের প্রত্যেকটি স্কিম সম্পর্কে জেনে নিতে পারবে। আজকের এই ভিডিওটি এতটুকুই ছিল। ভালো লেগে থাকলে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।